সারসিনা পীর সাহেবের জানাজায় অংশ নিতে গিয়ে রফিক সুতার নামে এক ব্যক্তির মর্মান্তিক মৃত্যু। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। স্বরূপকাঠিতে বাস এবং ব্রিজের রেলিংয়ের সাথে চাপা খেয়ে রফিক সুতার নামে এক ব্যক্তির মর্মান্তিক মৃত্যু হয়েছে। রফিক সুতার ব্রিজের উপর থেকে পায়ে হেঁটে সারসিনা দরবার শরীফে যাচ্ছিলেন। সারসিনা পীর এবং বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ আমির মোহাম্মদ হজরত মাওলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহর জানাজায় অংশ নেয়ার জন্য তিনি সারসিনা যাচ্ছিলেন। এ সময় ব্রিজের অপর দিক থেকে কুমিল্লার লোকজন জানাজায় অংশ নিতে আসা কুমিল্লা ব এক এক শূন্য শূন্য ছয় শূন্য তিশা নামে একটি পরিবহনের বাস ব্রিজ পার হচ্ছিল। স্বরূপকাঠি পাইলট স্কুলের সামনে পার্কিংয়ের জন্য যাচ্ছিলেন। ওই সময় বাস এবং ব্রিজের রেলিংয়ের সাথে চাপায় তার মৃত্যু হয়। আঠারোই জুলাই বৃহস্পতিবার বেলা বারোটার সময় ওই ঘটনা ঘটে। রফিক সুতারের সাথে থাকা লোকজন জানান, ওই সময় ব্রিজের উপর অতিরিক্ত লোকজন ছিল। রফিক সুতার ব্রিজের উপর থেকে পায়ে হেঁটে সারসিনা দরবার শরীফে পীর সাহেবের জানাজায় অংশ নিতে যাচ্ছিলেন। তখন ড্রাইভারের অসাবধানতায় বাসটি ব্রিজের রেলিংয়ের সাথে ধাক্কা লাগায় রফিক সুতারের একটি পা কেটে পড়ে যায় এবং অপর একটি পা ঝুলে থাকে। সাথে সাথে তাকে স্থানীয় লোকজন উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল নিয়ে যায়। সেখানে চিকিৎসারত অবস্থায় তিনি মারা যান। পুলিশ খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যান এবং রফিক সুতারকে দ্রুত হাসপাতালে পাঠাবার ব্যবস্থা করেন। এ সময় আরও দুজন আহত হয়েছেন, তারা চিকিৎসা নিয়ে চলে যান। ঘটনার পর ড্রাইভার পলাতক রয়েছে। পুলিশ তিশা নামের ওই বাসটি জব্দ করেছে। রফিক সুতার পেশায় একজন দিনমজুর ছিলেন। তার স্ত্রী এবং তিন মেয়ে। সংসারে উপার্জনক্ষম ব্যক্তি একমাত্র তিনিই ছিলেন। তার মৃত্যুতে পরিবারটি মানবেতর জীবনযাপন করছে।
জানাজায় যাইতে আসলে এই ব্রিজের লাগে ডলা খাইছে বাজে।
বাস গাড়ির সাথে না?
হ্যাঁ, বাজ বাস গাড়ি না, জানাজায় যাইতে আছে রফিক, এই সময় বাস গাড়িতে আইয়া ডলা দিছে। হ্যাঁ, এই এখন তো হেরবার তো ঠ্যাং একখান পড়ে গেছে আর একখান ঝুলুন আছে।
তাতে কি হয়েছে?
এই
আপনার নাম কি?
আমার নাম তৈয়।
আচ্ছা, বরিশাল নিয়ে গেছিল, এরপর কে নিয়ে গেছিল?
হ্যাঁ, নিয়ে গেছে যা লোকজন আগে সেইটু সঠিক আমি করতে পারবো না, কেরাল নিয়ে গেছে, এর হইতে গেছে।